আসসালামু আলাইকুম, সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা জানব নতুন টপিক নিয়ে, সেটা হচ্ছে গরমে পশুর যত্ন। গরমে পশুদের সুরক্ষা কিভাবে করব, চলুন জেনে নেই। গ্রীষ্মকালে তাপমাত্রা বাড়লে পশুদের মধ্যে দেখা দিতে পারে Heat Stroke. এটা খুবই বিপজ্জনক ও প্রাণঘাতী হতে পারে। হিট স্ট্রোকের লক্ষণসমূহ জেনে নেই। Heat Stroke হলে কি কি হতে পারে? অতিরিক্ত হাঁপানি, শরীর গরম হয়ে যাওয়া, দুর্বল হয়ে পড়া, খাওয়া কমে যাওয়া, জিহ্বা বা কান লাল হওয়া। তাহলে এর প্রতিকারে আমরা কি কি করতে পারি? এর প্রতিরোধে আমরা যা করব সেটা হচ্ছে পশুকে ছায়ায় রাখতে পারি, দিনে বারবার ঠান্ডা পানি পান করাতে পারি, দুপুরে রোদে কাজ না করানো, শরীরে পানি ছিটিয়ে দেওয়া বা মুছে দেওয়া, প্রয়োজনে ভেটেরিনারিয়ানদের পরামর্শ নেওয়া। তো এই ছিল আজকের ভিডিওতে।
Toinen Tiene
সতর্ক থাকুন, সচেতন থাকুন। আপনার যত্নেই প্রাণীরা থাকবে সুস্থ ও নিরাপদ। প্রাণীসেবা ঘরের পক্ষ থেকে শুভেচ্ছা। আপনি চাইলে আমাদের পেজ ও ইউটিউব চ্যানেল সাথে যুক্ত হতে পারেন। এরকম আরও ভিডিও পেতে সবাইকে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।